আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। কেমন আছেন? জুম্মা মুবারক। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব, সাথে একটা দুঃসংবাদও জানিয়ে দিব। তবে তার আগে আমার দর্শকদের উদ্দেশ্যে প্রশ্ন রাখতে চাই, আপনারা কে কে আছেন অবৈধভাবে হজ করতে এসে আটক হয়েছিলেন, জরিমানা খেয়েছেন, খেদামাত বন্ধ হয়ে গিয়েছে? দয়া করে কমেন্টে জানাবেন আপনার অভিজ্ঞতা কিভাবে কি হয়েছিল, যাতে অন্যরা সচেতন হতে পারে। এবং মক্কার আশেপাশে যারা বসবাস করেন, দয়া করে জানাবেন বর্তমানে চেক কেমন, অথবা অন্যান্য অঞ্চলে বর্তমানে চেক কেমন। এতে প্রবাসীরা সচেতন হতে পারবে। এবং মক্কা প্রবেশের ক্ষেত্রে আপনি কী ধরনের সমস্যার মুখোমুখি হয়েছেন, চেক পয়েন্টে কী ধরনের প্রশ্ন করে, কী কী চেক করে সেটিও জানাবেন। আগামী দিনগুলোতে কারা প্রবেশ করতে পারবে আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন। চলুন প্রথমে এই দুঃসংবাদটি জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, সৌদি আরবে এখন পর্যন্ত 38,990 জন বাংলাদেশি হাজি হজের উদ্দেশ্যে এসে পৌঁছেছেন। এর মধ্যে 5 জন হাজির মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরের সংবাদটি হলো, প্রিয় দর্শক, গতকাল শেষ দিন ছিল। আপনারা সকলেই জানেন সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় থেকে ওমরার উদ্দেশ্যে যারা আসে তাদেরকে হজের আগে সৌদি আরব থেকে চলে যাওয়ার নির্দেশ দেয়, এটা ডেডলাইন ঘোষণা করে। আর ডেডলাইন ছিল গতকাল পর্যন্ত। এখনও যারা ভিতরে আছেন দয়া করে এজেন্সির সাথে যোগাযোগ করে আজকেও চলে যাওয়ার চেষ্টা করতে পারেন, না হলে কিন্তু আপনার উপরে জরিমানা আসবে এবং আপনার এজেন্সিও বিপদে পড়বে। পরে যে বিষয়টি সেটি হলো সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হচ্ছে, ভিজিট ভিসা এবং অন্যান্য যারা আছেন লোকালে ওমরা করতে চাচ্ছেন তাদের জন্য গতকাল থেকে নুসুক অ্যাপসে ওমরার পারমিট বন্ধ করে দিয়েছে এবং পারমিট বন্ধ থাকবে জুন মাসের 21 তারিখ পর্যন্ত। এবং জুন মাসের 21 তারিখ থেকে আন্তর্জাতিক ও লোকাল ওমরার পারমিট ইস্যু করা শুরু করবে। অর্থাৎ বাংলাদেশ থেকে যারা ওমরা করতে আসবেন তাদের ভিসা ইস্যু শুরু হবে 21 জুন থেকে। ইনশাল্লাহ বায়তুল্লাহ বিন মিশাল হজ কাফেলা 21 তারিখ থেকেই ভিসা ইস্যু শুরু করবে। আশা করছি আমরা 23 তারিখে ফ্লাইট দেওয়া শুরু করব। আপনারা যারা অবৈধ আছেন, ফ্যামিলি আনতে পারতেছেন না অথবা অপেক্ষায় আছেন ওমরাতে ফ্যামিলিকে আনার জন্য, যোগাযোগ করবেন আমাদের অফিসের নাম্বারে। 23 তারিখ ইনশাল্লাহ আমরা প্রথম ফ্লাইট করব যদি সব কিছু ঠিকঠাক থাকে। আর প্যাকেজ মূল্য সাধ্যের মধ্যেই আছে, আহামরি বেশি নয়। পরের যে বিষয়টি সেটি হলো, অনেকেই প্রশ্ন করেছেন যে মক্কায় আমরা কবে প্রবেশ করতে পারবো। আরাফাতের দিন শেষ হওয়ার পরেই আপনি মক্কাতে প্রবেশ করতে পারবেন। এখানে বলা হচ্ছে ওমরার পারমিট দিবে না, তবে মক্কা প্রবেশের ক্ষেত্রে আশা করি আরাফাতের দিনের পরে সমস্যা হবে না, পূর্বের বছরগুলোর অভিজ্ঞতা থেকেই বলছি। তাই মক্কায় প্রবেশের জন্য প্রস্তুতি নিতে থাকুন। আরাফাতের দিন শেষ হলেই আপনি মক্কায় প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ।
আর খেয়াল রাখবেন, ওমরা ভিসা ইস্যু শুরু হবে 21 জুন থেকে। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সব কিছু ঠিকঠাক করে সৌদি আরবে নিয়ে আসবো। বিশেষ করে যারা অবৈধ আছেন, ফ্যামিলি আনতে পারতেছেন না জিয়ারা বিষয়, নামের সমস্যা আছে কিংবা অন্য কোনো সমস্যা আছে, যোগাযোগ করুন আমাদের সাথে। আল্লাহর রহমতে সব ঠিকঠাক থাকলে প্রথম ফ্লাইটই আমরা ওমরা যাত্রী নিয়ে আসবো। অন্যান্য বছরের মতো আমাদের গত বছর প্রায় 2500-এরও বেশি মানুষ আমাদের সার্ভিস দিয়েছে। বায়তুল্লাহ Bin Mishal বিশ্বস্ততার সহিত কাজ করে যাচ্ছে। আল্লাহ হাফেজ।